হাতিয়ায় ধানের শীষের প্রার্থী মাহবুবের রহমান শামীমের উঠান বৈঠকে বক্তারা জানিয়েছেন, তিনি বিজয়ী হলে রামগতি ও বয়াচরের সীমানা বিরোধ সমাধানের উদ্যোগ নেওয়া হবে। হাতিয়ার ১ নং হরণী ইউনিয়নের ১ নং ওয়ার্ড সোলেমান বাজারে শুক্রবার ২৮ নভেম্বর ২০২৫ অনুষ্ঠিত হয় বিএনপির উঠান বৈঠক। এ সময় বক্তারা বলেন, রামগতি ও বয়াচর হরণী ইউনিয়নের দীর্ঘদিনের সীমানা বিরোধ মাহবুবের রহমান শামীম যদি ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচিত হন, তবে সমাধানের পদক্ষেপ নেওয়া হবে। নদী ভাঙ্গন রোধ, রাস্তাঘাট সংস্কার সহ উন্নয়নমূলক বিভিন্ন কাজ করার প্রতিশ্রুতিও ব্যক্ত করেন তারা। আগামী নির্বাচনে ধানের শীষকে বিজয়ী করার জন্য উপস্থিত জনগণের প্রতি অনুরোধ জানান বক্তারা। পাশাপাশি বেগম খালেদা জিয়ার দ্রুত সুস্থতা কামনায় স্থানীয়দের কাছে দোয়া প্রার্থনা করা হয়। বক্তারা আরও উল্লেখ করেন, এই হাতিয়াতেই বেগম খালেদা জিয়া এসে হরণী চানন্দি ইউনিয়ন ঘোষণা করেছিলেন। তারা বিএনপির বিভিন্ন উন্নয়নের দিক তুলে ধরেন এবং জনগণের কাছে তুলে ধরার আহ্বান জানান। হাতিয়া উপজেলায় বিএনপির নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে বক্তারা বলেন, কেউ ব্যক্তির পেছনে নয়, সবাই ধানের শীষের পক্ষে কাজ করতে হবে।
আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, আমি ওনার জন্য আপনাদের কাছে দোয়া চাই, আপনারা ওনার জন্য দোয়া করবেন। দল যাকে ভালো মনে করেছে তাকেই তো নমিনেশন দিয়েছে, নাকি? হ্যাঁ, নাকি শামীম সাহেব তারেক সাহেবকে বলি ওই কানে কানে কি কয় যে ওইভাবে নমিনেশন নিয়ে আসছে। আরে মাহবুবুর রহমান শামীম সফল সাংগঠনিক সম্পাদক, আপনাদের হাতিয়ার কৃতি সন্তান, আমাদের শ্রদ্ধাভাজন আশরাফ নিজাম ভাই, এদের রামগতির এমপি, বারবার নির্বাচিত। উনি বলেছেন যদি মাহবুবুর রহমান শামীম যদি নির্বাচিত হয় হাতিয়া থেকে, আমি এই যে ডিমের গেসার যেটা নিয়ে আমাদের সাথে দ্বন্দ্ব, নাকি আমাদের সাথে টাঙ্কের ঘাট নিয়ে একটা দ্বন্দ্ব আছে না, উনি বলেছে মাহবুবুর রহমান শামীম যদি নির্বাচিত হয় আমি এটা কি আমি সমাধান করে ফেলবো ইনশাল্লাহ।
আমাদের জননেত্রী বেগম খালেদা জিয়া হাতিয়া এসে এই হরণী ইউনিয়ন এবং চানন্দি ইউনিয়ন ঘোষণা করে গেছেন, আপনারা তো জানেন। এবং হয়তো ওনার ভাগ্যে ছিল না, আর সময়ও কম পাইছে। এই কম সময়ের মধ্যে উনি এই সিডিএসপি কে এই দেশে ভূমি বন্দোবস্তের জন্য দায় দায়িত্ব দিয়ে গেছেন। আগামী দিনে যদি বিএনপি ক্ষমতায় আসে এই রোড ভালো হবে। আর শামীম ভাইয়ের একটা ঘোষণা, শামীম ভাইয়ের ঘোষণা হচ্ছে এই হরণী চানন্দি ইউনিয়নে একটা স্বাস্থ্য কেন্দ্র গঠন করবেন উনি। ধারে গাইতে হইব না ভারে গাইতে হইব। আলহামদুলিল্লাহ, আমাদের যে নেতার দাওয়াত নিয়ে আপনাদের কাছে আসছি, ওনার ধারও আছে ভারও আছে ইনশাল্লাহ।
আমরা ব্যক্তিকে নিয়ে কোনো টানাহিজড়া করব না। হাতিয়া উপজেলায় অনেক নেতৃবৃন্দ প্রতিযোগিতা করেছে, সবাই যোগ্য, কিন্তু কেন্দ্র থেকে আমাদের দেশনায়ক তারেক রহমান এবং দলের হাইকমান্ড যাকে যোগ্য মনে করেছে তাকে আমাদেরকে পাঠাইছে, সেটা হলো জনাব মাহবুবুর রহমান শামীম ভাই।
ওনাকে নিয়ে অনেক কথা বলেন যে 7 তারিখে নাকি ওনার নমিনেশন বাদ যাবেন। আমি ওই কুচক্রী মহলকে বলতে চাই, আর ধোক্কা দিবেন না, আর লুটপাট করবেন না, মানুষকে আর বিভ্রান্তিতে ছড়াবেন না। এখন হাতিয়ার মানুষ সিদ্ধান্ত নিয়েছে, এক হয়েছে, তারা দেশে আসতেছে বিএনপি, তারা বিএনপির সাথে থাকবে, ধানের শীষের পক্ষে থাকবে।
সরকার গঠন করবে কে? খালেদা জিয়ার সরকার, তারেক রহমানের সরকার, বিএনপি সরকার গঠন করবে। আর এখানে আমাদের তার মনোনীত প্রার্থী খালেদা জিয়ার দূত জনাব মাহবুবুর রহমান শামীম ভাই ধানের শীষ নিয়ে আছে। তাহলে আমরা কি এবার কি আল্লাহ দোহাই দিয়ে দেবো যে আমরা আগাইলে গোয়াই না ভাগ্যের দোষ, নাকি এবার আমরা আমাদের কর্মফল ঠিক করবো, ধানের শীষ মার্কায় ভোট দিয়ে আগা গোড়া দুটোই ঠিক করবো?
সভায় উপস্থিত ছিলেন হাতিয়া উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য আক্তারুজ্জামান দোলন, ডাক্তার এহেসানুল হক জুয়েল, মজিবুর রহমান মামুন, হরণী ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক সৈকত ডাক্তার সহ বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা।